ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রাহমানির রাহিম নিশ্চয়ই এই চিঠি আমি পাঠিয়েছি সুলাইমানের পক্ষ থেকে এসেছে নিশ্চয়ই এটা আল্লাহর নামে শুরু হয়েছে ঠিক কি না সৈয়দানা সুলাইমান আলাইহিস সালামের একটা স্পেশাল পাখি ছিল নাম হুদহুদ কি পাখি হুদহুদ সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন আকাশ দিয়ে উড়ে যেত হুদহুদ পাখিও উড়ে যেত আরে হুদহুদ পাখির চোখের পাওয়ার আর মেগাপিক্সেল এতো বেশি ছিল হাজার ফিট উজু থেকে জমির দিকে তাকালে মরুভূমিতে তাকালে মরুভূমির কত ফিট নিচে মিষ্টি পানি আছে ওইটা দেখে দেখে নজর করে সুলাইমান নবীর কাছে রিপোর্ট দিয়ে দিল সুবহানাল্লাহ এইজন্য ওই সূরার মধ্যে আল্লাহ মিলায়ে দিলেন আরেকটা বিসমিল্লাহ মানে সুরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহ নাই সুরাতুন নামলের মধ্যে দুইবার বিসমিল্লাহ তার মানে একশো চোদ্দটা বিসমিল্লাহ কোরআনে আছে লাডাই আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো তাইবুনা মুমিন বান্দারা ভুল করবে মুমিন বান্দারা অন্যায় করবে মুমিন বান্দারা অপরাধ করবে কিন্তু সাথে সাথে ক্ষমা চাইবে কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান

তুমি কত অন্যায় করেছ তুমি কত মিথ্যা বলেছ তুমি কত জুলুম করেছ তোমার পাপ যত বড়ই হোক আমি আল্লাহর দয়ার সাগর তার চেয়েও বড় ঠিক আপনি যদি হয় খালের পানির সমান আর বিলের পানির সমান জেনে রাখো আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান আল্লাহু আকবার তোমার পাপ যদি হয় পাহাড়ের সমান আমি আল্লাহর ভালোবাসা দয়া হলো আকাশের সমান লা তানকা মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জামিয়া খবরদার যত জুলমি হোক না কেন যত পাপি তুমি করোনা কেন কেন যত ভুল তুমি না কেন আমি আল্লাহর রহমতের দুয়ার তোমার জন্য খোলা আছে না নাই ওজু করে যায় নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে কপালটা ঘষে ঘষে আমি আল্লাহর দরবারে সেজদা করে চোখের পানি ছাড়ো চোখের পানি যদি ছাড়ার মতো ছাড়তে পারো তোমার জীবনের সব গুণা আমি মাফ করে দেব আল্লাহর দয়া আর ভালোবাসা যে কত বিশাল আপনি কল্পনাই করতে পারবেন আল্লাহ বলে ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই গোটা বিশ্বের সব জায়গায় আমার রহমত বিস্তৃত আমার রহমত ছাড়া এই পৃথিবীতে কিছু হয় না আমার দয়া ছাড়া পৃথিবীতে কিছু ঘটে না আমার ভালোবাসা ছাড়া মহাবিশ্বে কিছু হওয়া সম্ভব নয় এজন্য রাব্বুল আলামিন আরশ যখন তৈরি করলেন লাউহ কলম তৈরি করলেন কুরসি তৈরি করলেন আরশের উপরে রাব্বুল আলামিন একটা সাইনবোর্ড দিয়ে দিলেন কি দিলেন আর ওই সাইনবোর্ডের উপরে লিখলেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি সাইনবোর্ডের উপরে বড় করে লিখে দিলেন আরসের উপর ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি তার মানে আমার রাগের উপরে আমার ভয়া দয়ার ভালোবাসা বিজয় লাভ করেছে সুবহানাল্লাহ সাইনবোর্ডে যা লেখা তার মানে হলো আমি আল্লাহর রাগ আছে আবে আর আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর রাগও আছে আবার আল্লাহর ভালোবাসাও আছে কিন্তু আল্লাহর রাগের চেয়ে ভালোবাসাটা বেশি একশো টুকরা দয়ার ভালোবাসার মধ্যে নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রব্বুল নিজের মধ্যে রেখে দিলেন গোটা বিশ্বের সবার মধ্যে রব্বুল আলমিন এক টুকরা ভালোবাসা ঠেলে দিলেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা আমি পেয়েছি হুজুর পেয়েছে হুজুর পেয়েছে আপনি পেয়েছেন আপনি পেয়েছেন আপনারা সবাই পেয়েছেন থেকে শুরু করে কেমত পর্যন্ত যত মানুষ ছিল আছে থাকবে সবাই পেয়েছে যত পাখি আছে তারাও পেয়েছে যত মাছ আছে তারাও পেয়েছে এক টুকরা আপনার সবাই ভাগে যুগে পাইছে ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা ভালোবাসা দয়া আল্লাহ নিজের মধ্যে রেখে দিলেন আর এক টুকরা ভালোবাসা সবার মধ্যে ভাগ করে দিলেন এই জন্য আলামিন বললেন গোলাম ভালোবাসারে আমি একশো টুকরা করলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম আর গোটা বিশ্বের সবার মধ্যে এক টুকরা ভালোবাসা রেখে দিলাম দেখেন ওই এক টুকরা ভালোবাসার চোটে কত ভালোবাসার গান পৃথিবীতে কত ভালোবাসাবাসী মুরগির বাচ্চা যখন চিল নেয়ার জন্য ছৌ মারে দেখবেন মা মুরগিটা লাভ দিয়ে পড়ে চিলের সাথে যুদ্ধ করতে যায় ওই মা মুরগির পেটের ভিতরে এত ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে কে আবার দেখবেন মা যখন ছোট্ট মেয়েটারে বলে ও মারা অনেক হয়েছে রাতের খাবার খাও ছোট্ট মেয়েটা বলে না মা খাবো না আব্বা অফিস থেকে ফিরলে আব্বার কোলে বসে বসে দুইজনে একসাথে খাবো ছোট্ট মেয়েটার মনের মধ্যেও বাবার জন্য ভালোবাসা ঢুকায়া দিল কে তাহলে নিরানব্বই ভাগ ভালোবাসা যিনি নিজের মধ্যে রেখেছেন তার ভালোবাসা বেশি না কম তার মানে আমার আল্লাহর দয়ার কোন শেষ নাই আমার আল্লাহর মায়ার কোন শেষ নাই আমার আল্লাহর ভালোবাসার কোন শেষ নাই ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের দিন বনি ইসরায়েলের এক আল্লাহর ওলি দাঁড়াবে বুখারির বর্ণনা এ আল্লাহর অলি রাত্রে বেলা ঘুমাতো না শুধু তাহাজুদ পড়ত দিনের বেলা জিকির করত শুধু নামাজ পড়ত বিচারের পরে আল্লাহ বনি ইসরায়েলের আল্লাহর অলির ডেকে বলবে ও আল্লাহর অলি উদুলিল জান্নাত আবি রহমাতি দুনিয়াতে অনেক আবাদত করেছ এখন আমার রহমতে জান্নাতে ঢুকে যাও ও বনি ইসরায়েলের আল্লাহর অলি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় আমার ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও

তুমি তোমার আমলের বদৌলতে জান্নাত চাও বড় ভুল করে ফেললারে গোলাম কারণ আমি আল্লাহ হচ্ছি মালিকুল আমলাক রাজা ধীরাজ আমি বড় সাহেব আমার সাথে কোনো হিসাব চলে না জান্নাতে যাইতে কইছিলাম চলে যাইতে ওইটাই ভালো ছিল তুমি আমার সাথে হিসাব করতে চাও ক্যালকুলেশন করতে চাও ওকে ডান লেটস মেক এ ক্যালকুলেশন চলো একটা হিসাব করি রব্বুল আলামিন বলবেন কাছে আসো আজীবন তুমি যে আবাদত করেছ নামাজ পড়েছ জিকির করেছ তা যুদ এই সত্তর বছরের আবাদত গুলো রে এক পাল্লার মধ্যে রেখে দাও আর আমি দয়া করে ভালোবাসা করে দুনিয়ার সৌন্দর্য গুলো দেখার জন্য যে দুটা চোখ দিয়েছি দুইটা চোখ নয় একটা মাত্র চোখ আর একটা পাল্লার মধ্যে রেখে দাও ওজন করার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে আল্লাহ বলবে এই তো দিস ইজ দা রেজাল্ট অফ ইওর ক্যালকুলেশন এই যে হিসাব করতে চাইছো এই দেখো হিসাব কি বলে হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি গো টু দা হেল ফায়ার জাহান্নামে যা এবার বনি ইসরায়েলের আল্লাহর ওলি বলবে আল্লাহ মাফ কই চাই দোয়া চাই আমি বুঝি নাই আমারে মাফ করে দেন আপনার দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না আমারে মাফ করে দেন জাহান্নামের আগুনে আপনি আমারে জ্বালাবেন না আপনার দয়াতেই জান্নাত দেন আল্লাহ বলবেন নাও ইউ আর অন দা রাইট ট্র্যাক এই তুমি তুমি লাইনে আসছো এতক্ষণে লাইনে আসছো গো টু দা প্যারাডাইজ উইথ মাই মার্সি যাও আমার রহমতে জান্নাতে ঢুকে যাও সুবহানাল্লাহ মানে কিয়ামতের দিন আল্লাহর দয়া ছাড়া রহমত ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না মায়েশা বললেন নবী গো আপনিও কি আল্লাহর রহমত ছাড়া দয়া ছাড়া জান্নাতে ঢুকতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না তবে আল্লাহর রহমত কেমতের দিন আমাকে বেষ্টন করে রাখবে এজন্য বিশ্বনবী বলতেন মান্নু কিসা উযিবা যার হিসাব নিকাশ নেয়া হবে সে শাস্তি প্রাপ্ত হবে মান্নু কিসা হালাকা যার হিসাব হবে সে জাহান্নামী হবে আল্লাহ যদি বলে নামাজ পড়লি না কেন দেরি করে পড়লি কেন জামাত ছাড়লি কেন কোরআন মানলি না কেন মিথ্যা কথা বললি কেন এরকম খুঁটে খুঁটে যদি একটার পর একটা রব্বুল আলামিন হিসাব করা শুরু করে দেয় তার কপালে জাহান্নাম ছাড়া কিছু নাই এজন্য কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে বিচার চাই না দয়া চাই কি চাই দয়া জোরে বলেন দয়া নাকি বিচার চান আমরা আল্লাহর কাছে কোন বিচার টিচার চাই না আল্লাহর কাছে যেটা চাই সেটা হলো আল্লাহর দয়া এখন বলেন কি চান বিসারছন্ন দয়া কারণ আমরা যে নামাজ পুরে এগুলা তো কোনো নামাজই না আমরা যে ইবাদত করি ভাঙা চুরার ইবাদতগুলো কোনো ইবাদতই না আমাদের ইবাদতগুলো যদি মিজানের পাল্লায় ওঠানো হয় এগুলোর কোনো ওজন হবে না আমাদের ভরসা হলো একটা সেটা হলো আমার আল্লাহর দয়া জিল্লা বলেন ঠিক কি না ঠিক এজন্য বলে আমার দয়ার সাগর যে কত বড় আমার মায়ার সাগর যে কত বিশাল তোর ধারণা নাই এজন্য তওবা কর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মতো তওবা কর তওবার মত করলে আপনার জীবনের সব গুনাহ माफ করে দিতে পারে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বলেন আতা ইবুমিনাজামবি কামাল্লা জামবালা কেউ যদি তওবার মতো তওবা করে তার অবস্থা তেমন হয়ে যায় মায়ের পেট থেকে বাচ্চা বের হলে যেমনি গুনা থাকে না তওবা কবুল তার আমলনামায় কোনো গুনা থাকে না বিশ্বনবীর আগের গুনাহও maaf পরের গুনাহও maaf তারপরেও বিশ্বনবী প্রতিদিন 70 বারেরও বেশি তওবা করতেন বিশ্বনবী বলতেন আল্লাহি লাস্তাগফিরুল্লাহ ওয়া তুবি ইলাইহি ফিল ইয়ামি আক্ষর মিন সাবঈনা মাররা আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা করি আমি নবীর কোনো গুণা নাই আগের গুণাও মাফ পরের গুণাও মাফ বিশ্ব নবীর কোনো গুণা নাই তারপরেও যদি বিশ্বনবীর সত্তর বার তও বা করতে পারে আমি আর আপনার কয়েবার করা উচিত সত্তর হাজার বার করলেও তো হবে না চিল্লা কোন ঠিক কিনা এই জন্য তো বা করার দরকার আছে না নাই তো বার শর্ত জোরে বলেন কয়টা এক নাম্বার একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু একনোলেজ হোয়াট কমিটেড ফ্রম ইউর সিন আপনি যত পাপ করেছেন আপনি একে স্বীকার জানেন আপনি রুনা করবেন চোখের পানি ছাড়বেন আর ডেকে বলবেন আল্লাহ আমার চেয়ে বড় গুনাগার আর কেউ নাই

লালামনা анফুসানা ওয়া ইল্লাম تغফিরলানা ওয়া তারহামনা জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো রহমত না করো আমি তো ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না সাথে সাথে ওনার তওবা কবুল করে নিলো কে তার মানে প্রথমে আপনি শিকার শিকার যাবেন কি অন্যায় করেছেন দুই নম্বরে অনুতপ্ত হবেন তিন নাম্বারে যা করেছেন ওটাকে ঘৃণা করবেন

ওই চোখের পানি চোখ থেকে নাক বে নাকে ডগাবে জমিনে পড়ার আগে ওই বান্দার সব গুণা মাফ করে দেয় কে এজন্য বিশ্বনাথ বললেন তোমাদের জন্য তওবার দরজা খোলা জীবন শুধু দুইটা সময় ছাড়া এক নম্বরে ক্বাবলা তুলুয়ে শামস মিন বাদ তুলুয়ে শামস মিন মাগরিবিহা কিয়ামতের তিন দিন আগে সূর্য আর পূর্ব দিক থেকে উঠবে না পশ্চিম দিক থেকে সূর্য ওঠা শুরু করে দিবে সূর্য যেদিন পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে তখন আর তো কবুল হবে না তখন যতই তো করেন কবুল হবে না সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উঠবে কোরআন খুলে দেখবেন কোরআন গুলো ব্ল্যাঙ্ক পেজেস কমপ্লিটলি হোয়াইট পেজেস সাদা পেজ হয়ে গেছে কোরআনে কোনো আয়াত নাই কোরআন মুখস্থ থাকবে সিনার মধ্যে একটা আয়াত আছে এরকম একটা লোকও থাকবে না কোন আলেমও থাকবে না সব আলেম ওলামা মুমিন বান্দাদের বাম বগলের এখানে একটা ফোড়া হবে ওই ফোড়ার ব্যথায় সব মুমিনরা মরে লাশ হয়ে যাবে শুধু কাফের মুশ্রিকদের উপর কেমত প্রতিষ্ঠিত হবে চিল্লাই কর ঠিক কিনা তার মানে কেমতের দিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উঠলে তাও দরজা বন্ধ দুই নাম্বার বাদাল গরগরা মালাকুল মাউত যখন মানুষের রুহু ধরে টান দেয় রুহু বের হতে বান্দার কষ্ট হয় মুখ দিয়ে গরগর গরগর শব্দ হয় ওই গরগরানি শব্দের পরে মানে মালাকুল মাউত কে দেখে ফেলার পরে তওবা করলে কবুল হবে না এর আগ পর্যন্ত তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিবে কে